সমস্ত অভিযোগগুলো আনা হয়, সর্বপ্রথম কোরআনের আয়াত হচ্ছে লা'নাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যুকের উপরে আল্লাহর গজব। আসলে আমাদের উপর আক্রমণের বড় বড় কারণ হলো, যেহেতু দীর্ঘদিন ধরে তারা তাবিজ ব্যবসা করে আসছিল, যখন আমরা তাবিজ নিয়ে বলছি এটা শিরক, মানে আল্লাহ তামিমা ফাকাদ আশরাকা, এবং তখন বলতেছে যে মানে একই দিকে বিজ্ঞান বহির্ভূত, তখন একদল আমাদের দুশমন হয়ে গেছে। তারা দীর্ঘদিন ধরে মানুষের পায়ে চেষ্টা করছে, পীর মুরিদের নামে ভণ্ডামি করছে। যখন আমরা বলছি যে আমাদের নবীজি বলেছেন তোমরা কবরকে সেজদার জায়গা বানাও না, তোমরা কবরের মধ্যে লাগিও না, তোমরা কবরকে পাকা করো না, ওয়ালা তাসতাকু ওয়ালা তুরাদা, কবরে বাতি জ্বালিও না, তখন তারা আমাদের দুশমন হয়ে গেছে। যখন আমরা তাদেরকে যখনই কোরআন হাদিসের ভাষায় কথা বলছি, তারা মূলত দলিলের সাথে আমাদের না পেরে ওঠে, তখন তারা অতীত যুগের মতো তারা আমাদের উপর ব্যক্তিগত আক্রমণ চালাচ্ছে। এই জন্য আমরা আমরা অনিরাপদ মনে করছি। আর নিরাপত্তার জন্যই মূলত আজকের এই সংবাদ সম্মেলন, পাশাপাশি হলো আমাদের আজকের এই অনুষ্ঠান, যারা প্রশাসন প্রত্যেকটা আহলে হাদিস মসজিদের সহকারে প্রত্যেকটা মসজিদের যা গুরুত্বপূর্ণ দায়িত্ব সেখানে নেয়। মূলত কথা হলো আমরা আমাদেরকে চিনতে হলে আমরা কোরআন এবং সহিহ হাদিসের প্রচার করি, আর যারা সহিহ হাদিসের দুশমন তারা এই কাজগুলো আমাদের সাথে করছে।
ধন্যবাদ, ধন্যবাদ সাংবাদিক বন্ধুরা। আসসালামু।